একটা নদীর পাশে,
একটা নদীর পাশে দাঁড়িয়ে আছে না কোনো কিছুর মধ্যে আটক আছে?
বোতলের ভেতরে।
বোতলের ভিতরে। হ্যাঁ, বোতলের ভিতরে আছে। হ্যাঁ,
হুম
ওই বোতলটার মধ্যে ধরা একটা হাত দিয়ে, দেখছেন?
হুম হুম
হ্যাঁ, বোতলা ছিটে ছিটে চড়ে পড়ে যাইতেছে, ছিটে পড়ে গেছে, দেখছেন? উনি মুক্তি পেয়ে গেছে।
হুম ভেঙে গেছে,
এই শুলে আসেন, ঢুকে সালাম দেন। উনি ওইখানে আসছে না পাশে আসছে নাকি আক্রমণ করতেছে নাকি?
দৌড়ে রাখছে দুজন।
দুইজন ধরে রাখছে।
হুম
যে দুইটা ধরছে ওই দুইটাকে দেখেন, একটা বিশাল বড় হাত দিয়ে ধরা গলাটার মধ্যে, দেখছেন? কথা বলেন।
ওনারা তারপরও ধরে রাখতে পারে।
আচ্ছা ধরে রাখো। আমি যে ধরছি দুইটাকে, এটা দেখছেন?
হুম হুম
হ্যাঁ, দেখেন ওইখানে আর নাই, সিটটা মুটটা একবার চলে পড়ছে, দেখছেন?
নদীতে গিয়ে পড়ছে,
হ্যাঁ, এবার শুলে আসেন, শুলে এসে বর করেন, বর করে কথা বলেন।
আসতে পারবো না, না
আসতে পারবে না? কেউ বাধা দিচ্ছে?
আমার ক্ষতি করবো।
ক্ষতি করব? ক্ষতি কে করবো না করবো এগুলো আমি ব্যবস্থা করবো, আপনি তেমনি ক্ষতিগ্রস্ত, দ্রুত আসেন। সব কিছু একবার শেষ করে তছনছ করে ফেলবাম, যেগুলো আছে না আছে। দ্রুত আসেন, দ্রুত। হুম,
দুনিয়ার শনি হয়েছে এই আর এছাড়া
জানি
ওনার শক্তি নিয়ে গেছে অনেক।
শক্তি নিয়ে গেছে।
হুম
আপনি কাছে আছেন না দূরে আছেন?
অনেক ছোট করে রাখছে।
ছোট করে রাখছি। আচ্ছা, এগুলো আমি সব ঠিক করে দিতেছি।
হুম
হ্যাঁ, ওইখান থেকে কথা বলেন। দুইটা আমার হাতে আছে না? আপনি দেখেন, তাকান তাকান, এনে দেখেন, দুইটা আমার হাতে না?
হুম
হ্যালো, ঢুক, ঢুকে সালাম দি ধর্মে হতে।
নাম কি? কথা বল, নাম কি? কথা বলতে হবে, নাম কি? দ্রুত কথা বল, নাম কি? দ্রুত কথা বলতে হবে, কথা কথা বলতে হবে, কথা। ক্ষতি করছিস কে? হ্যাঁ, কথা বলে না কেন? কোনো শাস্তি দিবে না, কোনো কষ্ট দিবে না, কোনো শাস্তি কষ্ট দিবে না, ঠিক আছে? তাহলে কিন্তু এর আগে কিন্তু জবাই হয়ে যাবে, এর আগে কিন্তু জবাই হয়ে যাবে। সোজা কর, মাথা সোজা কর, মাথা সোজা কর, এই সোজা কর। ধরুন লাগতো না, সব আমি কন্ট্রোল করবো। আল্লাহু আকবার। সোজা কর, সোজা কর, সোজা কর, মাথা সোজা কর রোগীর। আল্লাহু আকবার। হ্যাঁ সুজন, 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 সোজা না কেন আবার? সুজন, আবার নিয়ে আসছি এদেরকে। সোজা হন,
হুজুর ধরুন লাগবো?
একটু মাথাটা সোজা করে দিন, মাথাটা একটু সোজা করে দিন তাহলে হবে। তাকান, তাকান, চোখ মেলেন, চোখ খুললেন, চোখ খুলেন, চোখ খুলেন।
ও
ওই চোখগুলো আবার একটু বন্ধ করেন, চোখগুলো একটু বন্ধ করেন।
কি করতেছে?
না, কিছু করে না তো,
না না,
কিছু না তো
কিছু করছে না তো। হুজুরে দেখতেছে, কিছু করছে না।
ও
আপনার কি লাগছে? সমস্যা লাগতেছে গাড়ে? কি গাড়ে ব্যথা হয়েছে? আচ্ছা আমি ঠিক করে দিয়েছি। হ্যাঁ,
ঠিক করে দিচ্ছে হুজুরে। হ্যাঁ, কিছু করছে না।
এগুলো না ধরলে আপনার যেমন করতে হবে বাচ্চারও করতে হবে। হ্যাঁ, সব ঠিক হয়ে যাচ্ছে দিন। দেখেন আর ব্যথা নাই, আছে?
ঠান্ডা তো করতেছে।
কান? হ্যাঁ সব শেষ, দেখেন আর নাই কিছু, তাই না? আর কিছু আছে? ব্যথা আছে নাকি? ব্যথা থাকলে বলতে হবে, আমি আজকে শেষ করে দিব সব। আছে?
আল্লাহু আকবার। হুম, এবার দেখেন আর কোনো ব্যথা নেই। গাড়ি এদিক সেদিক লড়ান, বিসমিল্লাহ বলি, গাড়ি লড়াইতে হবে।
এটা লড়াও, হ্যাঁ লড়াও, তুই সে দাও
তোমারও করতে আমারও করতে
হ্যাঁ দাও না,
আমার কথা
উফ
লা ইসাদ্দুনা আনহা ওয়া লা ইউনজিফুনা আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযির।
ইস
আছে কোনো ব্যথা?
উম উফ ইস,
তোমরা নিতে কি বলছিলে?
গার বাঙ্গালাইতে গেছিলাম আর।
না না না, ওই আয়সার একটু উল্টা পাল্টা করতেছেন আর কি, গার ভাঙতেছিল না,
হ্যাঁ, ইস,
ঘর ভাঙছে না,
উল্টা পাল্টা করতেছিল। হ্যাঁ দেন এবার সব ঠিক হয়ে গেছে,
না বাচ্চার ক্ষতি করবো, বেড়া করতে আছে
একবার সব স্বাভাবিক হয়েছে না এখন?
দেখো।
বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এলাইন দেখো,
হ্যাঁ,
সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, কোনো ভয় পাবেন না।
এলাইন দেখো,
তাহলে তোমার
হ্যাঁ
হুম হুম
বাচ্চাটা কই দিব, কালে তুমি কাঁদছো, আমার বাচ্চাটা কইব হাত শিক্ষা লাগাইছো না কি
হ্যাঁ
ওইসে তামো
ভাবছো?
হুম
হ্যাঁ, আবার একটু চোখটি বন্ধ করেন, ওইটা আমি কিন্তু যে আপনার ভালো চিনটাকে আমি ঠিক করতেছি আগে। একটু চোখটি বন্ধ করেন, বিসমিল্লাহ বলে,
হ্যাঁ কিছু না, সত্যি বন্ধ করো, কিছু হইতো না। হ্যাঁ
একটু বিসমিল্লাহ বলে চোখগুলো বন্ধ করেন।
বম বম লাগতেছে,
হ্যাঁ দুর্বল দুর্বল লাগতেছে না গরম লাগতেছে? গরম
বম বম লাগতেছে।
দেখি বমিটা ঠিক করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম
হুম, আর আর কিচ্ছু হবে না, একটু চোখটি বন্ধ করেন, বমি বন্ধ হয়ে গেছে,
একটু একটু বন্ধ করো।
উফ,
চোখটি একটু বন্ধ করেন।
আর কোনটা ঢুকেন না শরীরে, বাড়তি করে ঢুকেন না শরীরে।
হ্যাঁ হ্যাঁ, না না আসলে ঢুকাবো না, এমন এভাবে ধরবো না, সব কিছু চোখ খালি চোখ খালি বন্ধ করেন,
না না, হ্যাঁ চোখটি খালি বন্ধ করো, না
উফ,
একটু বন্ধ করেন।
আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ।
আচ্ছা, ওই যে বালু জিনটা যাকে ছোটো করে রাখছে এবং দেখা যাচ্ছে আপনার অনেক কষ্ট দিচ্ছে, বন্দি করে রাখছিল, ওকে আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, আল্লাহু আকবার। তাকান তাকান, দেখেন ওনাকে এখানে আসছে, আছে না এখানে?
ওনার পাগড়ি মাগড়ি সব নিয়ে গেছে।
আচ্ছা, সব কিছু আমি দিয়ে দিচ্ছি। উনি ছোট অবস্থায় আছে না, ছোট করে রাখছে না, আমি সব কিছু বড় করে ফেলতেছি, অনেক বড় হয়ে গেছে দেখেন।
হুম হুম
আপনি এখানে ছায়া দেখে ছায়া অবস্থায় দেখা দেন, বড় হইলে দেখা দেন, অনেক বড় হয়েছে না?
বড় হয়েছে কিন্তু আপনার শরীরের সব শক্তি নিয়ে নিয়ে গেছে।
শক্তি আমি দিচ্ছি, শক্তি নিচ্ছে, সব শক্তি দিচ্ছি, এখনই শক্তি পাইবে, একশো একশো দিনের মতো ওর শক্তি হয়ে যাবে।
চালানিছে।
যথেষ্ট পরিমাণ শক্তি পাইছেন? রোগী বুঝান, আপনার যতটুকু শক্তি নিয়েছিল এর চাইতে বেশি পাইছেন?
আইলে কইব।
ওনার পাগড়ি লাগবো, পাগড়িটা খেয়ে নিছে, পাগড়িটা নিয়ে গেছে যেটা ওটা ওটা লাগবো।
পাগড়ি এই যে আমার হাতে পাইছে, নেন। আর কিছু নিছে? আর কি বলছি? পাগড়ি পাইছেন? রোগী বুঝান।
এসে লাঠি চাইতেছে, লাঠি নিয়ে গেছে।
লাঠি, লাঠি নিয়ে গেছে। হ্যাঁ পাইছেন লাঠি? পাইলে হাত থেকে নেন। পাইছে? আর কি লাগবে?
হুজুর কেডা নিয়ে আটকাইছিল এটা জিগাই।
আচ্ছা আমি সব জিজ্ঞাসা করব। আর কি?
ওনার মাথা চুল কাইটে ফেলাইছে,
ইন্না লিল্লাহ। মাথা চুল কেটে ফেলছে, আমি সেই চুল আবার দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
উনি নিয়ে যে নিয়ে গেছে উনি কাইটে লাইছে।
হ্যাঁ হ্যাঁ আপনি একটু রোগী নিয়ন্ত্রণ নেন, রোগীর এভাবে কষ্ট হচ্ছে, এবার আপনার অনেক সমস্যা হচ্ছে, একটু নিয়ন্ত্রণে রেখে কথা বলেন, রোগী নিয়ন্ত্রণে কথা রেখে কথা বলেন। আমি সবগুলো কাজ করতেছি, দ্রুত করেন।
ওনার চুল কাইটে লাইছে, চুল কাইটে রেখে দিছে।
চুল কাটতে রেখেছি, আচ্ছা চুল আমি দিয়ে দিচ্ছি আবার।
হুম,
হ্যাঁ চুল আগের মতো হয়ে যাব, যেগুলো কাটতে রেখেছি এগুলো আগের মতো হয়ে যাবে।
কেমন শয়তানি রে।
আপনার মাথার মধ্যে আগের মতো চুল পাইছেন?
দাড়িগুলা কালো কইরা লাইছে, সাদা কইরা দেন।
দাঁড়িয়ে কালার কেমন দুষ্ট জিন শয়তান দেখছেন, ভালো জিনেরা কেমন কাজগুলো করেছে।
কাজী মানুষ কেমন শয়তান রে।
নামাজও পড়তে না তো আটকাই রেখে।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ আটকে রাখছিল নামাজ।
খারাপ।
হ্যাঁ আমি সাদা করে ফেলছি।
হুম,
এবার একটু নিয়ন্ত্রণ নেন, নিয়ন্ত্রণকে সালাম দেন।
আইব না
কেন ভয় ভয় হয়?
উনি, আমার শরীরে ক্ষতি হইতে পারে, এই জন্য ক্ষতি হইতে পারে
ঢুকলে বান কয়টা মারছে? আসলে বান কয়টা আছে উপস্থিত?
অনেকগুলা।
সব কিছু আমি কমপ্লিট করে আইরা পরে আপনি ঢুকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব কিছু বান নিয়ে আসছি, এবার ঢুকেন, ঢুকে নিয়ন্ত্রণে রেখে কথা বলেন, সালাম দিবেন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দুর্বল আমি,
ভালো আছেন?
অনেক দুর্বল আমি।
দুর্বল আপনি? আচ্ছা, হাতগুলো পাতেন, আবার একটু খাবার খান। হাতগুলো পাতেন, বিসমিল্লাহ বলে খান। খাইছেন? শক্তি আমি দিচ্ছি, হ্যাঁ? দুর্বলতা সব এখনই চলে যাবে। আগের মতো একবারে ঠিকঠাক হইলে আমাকে বলবেন না, না হলে বলবেন না, ঠিক আছে? পাইছেন আগের মতো শক্তি? কথা বলেন।
আমার মাথায় একটু পানি দাও।
মাথায় পানি,
হুম।
আর কিছু?
তোমরা এটি কি লেগে করো?
কোনগুলো কোনগুলো তারা
হুম হুম।
কি করছে বলেন?
তোমাদের ক্ষতি মানুষ করুক, তোমরা কেন করতে গেছো?
তোমাদের প্রতি মানুষ করুক, তোমরা কেন করতে গেছো? এর মূল ঘটনা কি?
হুম।
এটাই তো কইতাছে।
এটা ঘটনা এই যে আমার সারাটা
এটা তো ঠিক না। আজকে আমারই অবস্থা কে তোমাদের জন্য।
হুম,
সুন্দর লাগে
এটা তো আর স্বপ্ন বুঝতাছি না, বুঝতালে তো আর এটা করলাম না, আর জিন্দিগিতে তো কিন্তু হরি কবিরাজ বিশ্বাস করতাম না।
দেখি কোনো কোনো মান
এটা করছে এনে আমার সারাটা এই বাজারও ফার্মেসি, তাই ফার্মেসি বলে একটা বেরিয়ে ওহি এই হয় তাদের বেটি বলি দোহানো তাবিজ তুবিজ দে বিহি কিনি করছি মানে আমার লগে অনেক দিন হরে করছে।
ওনারা বাড়িতে নাই ধ্বংস করছো বাড়িটা, আমারও ধ্বংস করলা।
তো আমি এটা বুঝতেছি না, আমি আর জিন্দিগিতে এটা করতাম না, আমার এটা মাফ করে দেবে।
ধ্বংস করতো, এটা দেয় না, এখানে ধ্বংস
ওহন বাদে সেরা যখন কালা কালা রাহে এই যে বাদে আইসি বিয়ে দিয়ে এটি কইয়া জমি আমরা জমি লইয়া এটি বাদে এটি বা হয়ে দিবি।
এগুলো দিয়ে জীবন উন্নতি হইব না।
এটা কি শুধু যে আয় উন্নতি করার জন্য নাকি এর ব্যাপারে সূত্র তুমি করে যে সূত্র ছিল তার ব্যাপারে পদক্ষেপ নেওয়া লাগে, কোনটা?
শত্রু
সবটাই করছে,
সবটাই করছে।
সবাই করছে।
বেটি করছে বেটি করছে এটি হ্যাঁ বেটি
সবটাই করা হয়েছে।
তো বায়ের সাথে আবার গরু জমি জমা দিছে,
এটি জমি এনে দিব কইছে, আর জমিটা
মানুষ ক্ষতি করুক,
এটি কইছে এটি করলে
বিক্রি করতাম তো যদি হ্যাঁ বেচে
আমি তো
তারা আইব, আয়া হারিয়াও
দিব কইছে।
আমি ছিলাম তোমাদের বাড়িতে, তোমরা কেন ক্ষতি করতে গেলা?
উদযাপন যাবে বাদে।
এখন যাদের ব্যাপারে ওই মহিলা পদক্ষেপ নিতে চাইছিল ওরা কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
উনি তো ভণ্ড, আমাকে নিয়ে আটকাইছে।
বন্ড এই মহিলা আটকেছে।
হুম,
হ্যাঁ
এই যে এই লতাকে ফোন দেয় মহিলার, এই লতাকে ফোন দিলে তো হালাই কি তোমাদের মতো আবার আইছে
আমার সব নিয়ে গেছে।
কয়াম কয়াম
শুনেন, এখন বিষয়টি হয়েছে এত বুঝিয়েন না সবাই।
উনি কুফরি করে,
কুফরি করে। বাড়ি বাড়ি কই ওনার?
মানুষের ক্ষতি করে।
বাড়ি কই?
উষান
উষা উষা
ওশান। হিন্দু না মুসলিম?
মুসলিম
মুসলিম।
বেটি
ওশানের কোন সাইডে?
উঠান না, এটা তো হুজুর আমি জানি না, মা বলছি
আমার সময় হচ্ছে বাড়ি হচ্ছে কি জায়গা হালকা টাকা একটু দোকান।
আচ্ছা মা বাবুরা তো হুজুরের কথা খবর নেই।
আচ্ছা যাই হোক, এখন ওই মহিলা যাদের ব্যাপারে
লোভ সামলাইতে পারে না আমার দেখা।
লোভ সামলাইতে পারে নাই, মানে তুমি ভালো জিন তো এই জন্য দেখা যাচ্ছে ওই মহিলা
আমার সব শক্তি নিয়ে গেছে,
শক্তি নিয়ে গেছে।
আমার ধ্বংস করে লাইছে,
হ্যাঁ
ধ্বংস করে গেলে।
ধ্বংস করে লাইছে।
হ্যাঁ, ধ্বংস তো করে লাইছে, যে একটা ক্ষতির মধ্যে আক্রান্ত হয়েছে।
এই বাচ্চার কিচ্ছু হইতো না, এই মেয়ের কিচ্ছু হইতো না, বাড়ির কিচ্ছু হইতো না।
হ্যাঁ
ওরা এগুলা কেন করতে গেছে?
বুঝতে পারছেন? ওই মহিলার কয়টা নির্ধারিত জিন কয়টা আছে?
হিসাব নাই, হিসাব নাই, অনেক অনেক অনেক।
অসংখ্য, অনেক জিন। এই মুহূর্তে দুইটা, যে দুইটা না কয়টা বন্দী হয়েছে জেলখানায়?
দুইটা,
দুইটা। আপনাকে বাধা দিয়েছিল কয়টা?
এই দুইটাই অনেক শক্তিশালী, অনেক।
এই দুইটা অনেক শক্তিশালী ছিল, যেগুলো তো বন্দী হয়েছে, তাই না?
হুম
এখন বিষয়টা হচ্ছে এই দুইটা দুইটাকে কি দায়িত্ব দিয়ে দিচ্ছে আপনাকে ক্ষতি করার জন্য? হ্যাঁ না অনেকগুলো কি?
হুম দুইটাই অনেক শক্তিশালী,
আচ্ছা, ওই মহিলার অনেকগুলো জিন আছে, প্রায় এক লাখ।
হিসাব নাই।
আশেপাশে জিন হুজুরদেরকে দেখতেছেন?
না, ওনার বাড়ি
আমাদের আমার যে পার্সোনাল জিন হুজুর আছে, আশেপাশে হুজুর আছে না?
আশেপাশে আছে নাকি হুজুররা?
হুম
হুজুররা আছে না?
হুম।
আচ্ছা, এখানে আপনাকে এই ক্ষতিটা করছে
ওর সাথে আমার লড়তে যাও না, তুমি লড়তে যাও না,
এই পর্যন্ত মহিলা আমার কাছে হুন না, কাল আমার
ওই মহিলার সাথে?
লড়তে যাও না।
কেন ফোন দিছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাজে জিন আছে।
অনেক বাজে দিন আছে, অনেক অনেক,
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে ওই মহিলার সাথে কোনো যোগাযোগ করবেন না, কোনো
বুঝো?
না, কাল আমার ফোন দিছে, হি মতো ফোন দেয় না।
কোনো যোগাযোগ করো না।
কাল কেন আমার ফোন দিছে, আমি কইছি আমার তো একটা কাম হয়েছে না, আমি আমার লগে এবার পারেন করলাম, আমি
কোনো
কইবা আপনি আমার সাবধান, আমার
বুঝতেছি
এভাবে কথা বলবেন না, এভাবে কথা বললে পরে আপনাদের উপর আক্রমণ করবো, বুঝলেন কি হয়েছে?
বাড়িতে কোনোদিন আইবেন না।
কারণ এই মহিলার
উনি বাড়িতে একজন রেখে গেছে যেটারে জান্নাতে দেখে,
না।
এটার বাড়িতে রাখে গেছে।
এটা সব থেকে শক্তিশালী।
হ্যাঁ
আমারে নিয়ে যাওয়ার পরে এটারে দিছে,
আপনাকে নিয়ে যাওয়ার পরে এটা দিচ্ছি,
বাড়ি দেখার জন্য ধ্বংস কইরা দেবো এইটা।
হ্যালো
মানে এই মহিলা তো কাজ করাইতেছে যে উপকার করার লাগে, তাহলে ধ্বংস কে লিয়ে করবো?
আঙ্কেল,
এসব শুধু শুধু এইসব দিয়ে কোনো কাজ হয়
হ্যাঁ আঙ্কেল, এই যে কবির বাড়ি আসছি তো,
হ্যাঁ
না,
কবিরাজ ই করতেছে, রাইতে দেন, হ্যাঁ পরে ফোন দেবেন।
সমস্ত এই যে শুনেন,
কোনো কাজ হয় না, আরো ক্ষতি নিজের।
কুফুরের কুফুরের মাধ্যমে কোনো কাজ করলে যে কাজ করে হ্যাঁ তো ইমান শেষই, যে করা হ্যাঁ ইমান শেষ,
ওই মহিলাকে একটা ছোড়া জানে?
আচ্ছা
তওবা করবেন আজকে গেলে, বুঝেন কি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন প্রথম।
না কইতেছে আমার তিন রুটি আমি কবিরা বিশ্বাস করতাম না, আর দরকার নাই হুজুর।
হ্যাঁ
আর একটা কথা হুজুর, আমরা সবের তো তাবিজ তাবিজ দিছি, তাবিজ খুলে দিছিলাম ওই দিন আমার শাশি বলেছে দিছিলাম কোনো কথা
মহিলা একটা ছোড়া ভালো করে জানে কিনা জিজ্ঞাসা করতে কইও তো।
এটি ফালাই দিবা।
না।
এগুলো সব পালাবেন কুফুর।
হ্যাঁ সবার এবার ঢলাইছে বুঝছো, এবার হলাইছে, এবার ঢলাইছে।
এই মহিলা তো একটা সূরা ফাতিহা বলতে পারে না, ওই যে বলতেছে একটা সূরা ফাতিহা বলতে পারে না, তাহলে
স্যার আমার কইছে কমা হালাই দিও, আমি আমারটা আমি দেই না, ঘরে দই দিছি তুমি এই যে ইয়ে মরামর্তির বেলা ওহন কি স্যার কি টাকা তো কি আর রস খাওয়াইছি ওটি খাও, চাকরি চুকরি হইব ভালো পাইবেন কে হাসান আমি সাবালা লেগে নাকি এটি বুঝতে হইতেছে না, আমরা কেউ না কেউ করছি দিয়া
ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। তোমাদের ক্ষতি তো এতদিন করতে পারে না, তোমরা কেন ক্ষতি করতে গেছিলে ওদের? আমি থাকতে তোমাদের তো কোনো ক্ষতি হইতে দিতাম না আমি, তোমরা কেন করতে গেছিলা?
আমি বুঝতেছি না, এটা লেগে মাফ করে দিন, আমি তো বুঝছি না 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 করতে হয়েছে না আমার
এখন তাদের কোনো ক্ষতি হয়েছে? যারা করছিলেন হেরা কোনো ক্ষতি হয়েছে? হেরা কোনো ক্ষতি হয়েছে? হ্যাঁ বলো, আইনের কথা আমি বিষয় কথা বলতেছি না, সবকিছু আমার বুঝতে হইব। হ্যাঁ কোনো ক্ষতি হয়েছে?
আরে এইসব মিথ্যা, এগুলো যার জন্য করে নিজের শরীরে এসে পড়ে,
হ্যাঁ হ্যাঁ দেখছেন, যার জন্য করা হয় নিজের শরীরে এসে করে, তো এগুলো হ্যাঁ ধ্বংস হয়ে যায়, এটা হচ্ছে বাস্তব।
এভাবে আর ওরা ধ্বংস হয়ে যাইব।
কারণ আল্লাহর হুকুম অনুমোদন ছাড়া কোনো কিছু হয় না, জানেন তো।
জমির মধ্যে তাবিজ আমার কাছে কুইটা দিয়ে দিতাম, আমি কে তুলে দেখে নিয়ে কত হানি সিলাই দিয়েছিলাম, ওই একটা বাকি নেই পাইতো না
হ্যাঁ, আরো সাত বছরও বেচা হইব না এই মহিলার কথায়।
হুম
বাইরে।
এখন হুজুর, এখন সারাই দিলে আবার যদি মহিলা নিয়ে যায়, ওই মহিলা।
তো মহিলা না, আমি এরকম প্রোটেকশন দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন এখন বিষয়টা হচ্ছে কতটুকু কষ্টের মধ্যে যে ছিল আল্লাহ ছাড়া তো মনে হয় কেউ জানে না।
আমারে শেষ কইরা দিছে, অনেক কষ্ট দিছে আমারে, অনেক। আমার জাদু নিয়ে গেছে,
কি কি নির্যাতন কি কি করছে,
আমি তো বিশ্বাস জানি
আমারে খাইতে দেয় নাই, কিছু নামাজ পড়তে দেয় নাই, গোসল করতে দেয় নাই, একটা বোতলে আটকে রাখছে
খাইতে দেয় নাই, তারপর কয়দিন পর্যন্ত আটকে রাখছিল?
দুই আড়াই মাস।
দুই আড়াই মাস যাবৎ।
হুম,
আমি হুজুর যে পাঁচটা করে প্রত্যেকদিন হুইরা তুই যে না আছে বেড়া নামাজ পড়তো না,
মেয়েটা বাড়ি থেকে গেছে, মেয়েটা বাড়ির থেকে যাওয়ার পরে
আপনি স্বপ্নে দেখাইতে পারলেন না?
স্বপ্নে দেখা দিতে হইব।
আমার জাদু শক্তি সব নিয়ে গেছে।
ও, যেটার মাধ্যমে দেখেন এটা নিয়ে গেছে।
মেয়ে বাড়ি থেকে গেছে, আমি একদিন দেখা দিয়েছিলাম। মেয়েটা যাওয়ার পরে আমার সাথে এমনটা করছে।
মেয়েটা যাওয়ার পরে মনে হয় আপনারা যে কবিরাজ মহিলার মাধ্যমে কাজ করাইছেন,
হ্যাঁ, হি থাকতে একদিন আইসে না কালটা করতে গেলে
হুম,
কাজ করাইছেন,
মনে আরো পাঁচটা দিন হবে।
আমার সাথে এমনটা করছে।
আর এই কাজ করানোর পাশাপাশি দেখা যাইতেছে এরকম অবস্থা হয়েছে।
হ্যাঁ, আমি এরা হুইরা তুইছি, আমি মনে মনে কইতেছি বেটিটা যাইছি তুই জান্না তো পারিস না, আমি হুইরা তুই
হুম হুম
বেশ বাড়িতে যাওয়ার লাগে কোনোদিন কইবেন না।
একটু
আমার
না
না না আমি না
চুল
এমনি এমনি আয় পরে,
আমি না
হ্যাঁ,
এমনি আয় পরে।
আয়রে হাইরে যা কাইলে ফোন দিছে আমার, আমি সিন্ধুরা আমি সারা বাড়ি খাইছি মা আবু, মা আবু বাড়িতে এবার
কি একটা অবস্থা।
এটারে কিন্তু এমন কাজ করবো বস করে আর টিয়া পয়সা পারে সব কিছু নিয়ে যাবো গা।
আমার চুল ফালাইয়া দিছে।
এমন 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 আকৃষ্ট হইব, বুঝছেন কেছে আপনার ছেলে বাদে যে মহিলার প্রতি আকৃষ্ট
ওইটা টাকার লোভ, টাকার লোভ।
না সারা নাম্বারই দিছে না বেটিরে, আমার গালি কথা
হয়ে যাবো। ওই ওই মহিলা যদি বলে যেমন একটা কাজ করার জন্য দুই হাজার টাকা লাগবো, আপনার ছেলে এটাই দিতে মন চাইবো।
মাহবুব রে, মাহবুব রে খাওয়াইছে, এই জন্য মাহবুব পাগল হয়ে আনসরে
হ্যাঁ
মা আমরা খাওয়াইছে মা খাওয়াইছে।
বাড়িতে খাওয়াইছে,
খাওয়াইছে খাওয়াইছে এই জন্য পাগল হয়ে গেছে।
আনছে যদি খাওয়াইছে আপেল টাফেল দিছে, ফান দিছে দুহানো
এই জন্যই ও পাগল হয়েছে আনার জন্য।
ওই বস করে লাইছে, বস করে লাইছে। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হয়েছে যা হয়েছে,
আমার সব শেষ করে দিছে।
মা বাবু তো বুঝতে আসছে না, মা বুবরে মাফ
না আমরা তো আবার এটা এটা কই যে
আপনার যে শক্তিটা নিয়েছিল না,
করুন
বাচ্চা বাচ্চা হওয়ার সময় গাছের তলে কই
আমার চুলগুলা কাইটা লাইছে, আমার আগে চুলগুলা কাইটা লাইছে, আমার চুলগুলা কাইটা নিয়া কি করছে ওই জানে।
চুল এমন হয়েছে না, লাগছে না চুল,
আমার দাড়িগুলা কালো করে লাইছে।
ধরে এগুলো কালো করে লাইছে।
অনেক শয়তান।
আপনার কাছে চুল আর ছিল না?
ও চাইছিল ওর সাথে যে জিনগুলা ওইগুলার সাথে আমার শয়তান বানাইতে।
হ্যাঁ হ্যাঁ, সে ছিল তো এটাই।
আমার শক্তিগুলা সব নিয়ে গেছে, আমার এত বছরের শক্তি।
হুজুর তার যেদিন বাচ্চা হইব
আচ্ছা, আমি এত বছরের যে শক্তি ছিল এটা আমি নিয়ে আসবো, হ্যাঁ, আল্লাহর কাছে সাহায্য চেয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনাকে এই মুহূর্তে দেওয়ার ব্যবস্থা করব।
আল্লাহ।
আগে আপনি আমাকে তথ্য দেন, মাথার মধ্যে চুল লাগছে?
হ্যাঁ, চুল লাগছে, আমার আগের চুল নাই।
আগের চুল নাই? আচ্ছা, আগের চুল হয়ে যাবে এখন, দেখেন। ইয়া রব্বুল আরশিল করিম,
হ্যাঁ,
এলে তো যে আমরা ঠিক কই এটা এটা
আমি লেসু গাছের তলে ডাকি
হ্যাঁ।
কোন বগতে
কইছি হুজুর না আসুন
দেখেন আগের চুল পাইছেন?
আমিও তো কইলে।
হ্যাঁ, কথা বললেন না এখন। আগের চুল পাইছেন?
ওর ঘরে একটা বাক্সর ভিতরে ওইটা আইনা দাও,
বাক্স ভিতরে কি
আমার চুলগুলা ওইটা আইনা দাও।
সবগুলো আসছে না আমার হাতে?
হ্যাঁ, দাও দাও দাও।
ঠিক আছেন? আগের মতো হয়েছে?
হুম
তাহলে যদি আমার না হতো।
হুম আমার জুতাগুলো এনে দাও
হ্যাঁ, জুতা কোথায় আছে?
ওর ঘরে।
এই মহিলার ঘরে
হুম।
করেন।